একটা সন্তানের যখন অসুখ বিসুখ হয়, একটা বাবা মাই জানে তার মানে কত কষ্ট হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হঠাৎ করে আমার মেয়ের জ্বর চলে আসছে। তো স্কুলে গেছিল, স্কুল থেকে আসার পথে তো আমাকে বলতেছে যে হচ্ছে আম্মু আমার মাথা ব্যথা করতেছে। তো আমি ভাবলাম যে হয়তো গরমের থেকে এরকম হয়েছে। তো যাই হোক, ও আসছে, আসে বিকালে মানে দুপুরের দিকে আসছে। আসার পরে হচ্ছে দুপুরে গোসল করার পরে ভাত খাইছে, ভাত খেয়ে একটু টিভি দেখছে। দেখার পরে দেখি আপনা আপনি মানে একা একা নিজে নিজে শুয়ে ঘুম দিছে। পরে আমি হাত দিয়ে দেখি শরীরটা অনেক গরম। পরে বুঝতে পারলাম যে না, জ্বর চলে আসছে। তো যাই হোক, এই যে বিকেলের দিকে মানে রাত্রে হচ্ছে আমি ওষুধ খাওয়াই দিছি, দেওয়ার পরে ঘুমাইছিল রাত্রে। পরে হচ্ছে এই যে দেখেন সকালবেলা উঠেছি, উঠে যে ওকে হচ্ছে মানে দেখি অনেক মানে শরীরে হাত দেওয়া যেতেছে না, এত পরিমাণ গরম তা বলার মতন না। আর হাত পা শরীরে অনেক ব্যথা, তার হাত পা ছুঁতে দিচ্ছে না, মানে হাত পায়ে যে একটু তেল মালিশ করে দেবো সেটাও হচ্ছে তার শরীরে মানে অনেক ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, আমি হচ্ছে এই যে একটু মাথায় পানি দিয়ে দেবো আর শরীরটা একটু মুছে দেবো। তো এই যে একটা আমার ঘরে পলিথিন মানে কাগজ ছিল না, তো বাজারের একটা পলিথিন ছিল, ওইটা একটু ফেটে নিয়ে এসেছি যে বালিশের উপর দিয়ে ওর মাথায় একটু পানি দেবো যাতে বালিশে পানি না লাগে। তো যাই হোক, এই যে মেয়ের মাথায় একটু পানি লাগিয়ে দিলাম, দেওয়ার পরে একটু পরে হচ্ছে একটু তেল দিয়ে দেবো। আর আমরা ছোটোবেলায় দেখেছি কি জ্বর আসলে আমাদের মা দাদিরা হচ্ছে হাত পায়ে সরিষার তেল মাখিয়ে দিত, দিয়ে একটু শোয়াই দিত। পরে আস্তে আস্তে ওষুধপাতি খাইলে এমনিতেই জ্বর সেরে যেত। তো এখনকার জ্বর এমন হয়েছে যে 7 দিনের উপরে জ্বর হয়, তারপরেও জ্বর থামে না। আর এমন প্রচণ্ড শরীর ব্যথা, ব্যথাতে শরীর ধরাই যায় না, এমন অবস্থা হয়েছে। তো আমার মেয়েরও মানে এমন এ পরিমাণ মানে শরীর ব্যথা, তো ও আমাকে ধরতেই দিচ্ছে না। এই যে মাথাটা একটু ইয়া করতেছি, চুলটা একটু মানে বেনিটা খুলে ওকে আমি হচ্ছে মুছে দিচ্ছি, ও আমাকে ধরতে দিতেছে না, বলতেছে আমার মাথা হাত পা শরীর সব ব্যথা হয়ে গেছে, মানে এরকম অবস্থা হয়েছে ওর। মানে একদিনের জ্বরে, মানে রাত বিকালে জ্বর আসছে, এই যে পরের দিন সকালবেলা আমি ওকে হাত পা মুছে দিচ্ছি, ও ধরতেই দেয় না। তো যাই হোক, এই যে মেয়েকে শরীরটা একটু মুছে হাত পা একটু মুছে দিলাম। আর সকালবেলা দেখা যায় একটু না খাওয়িয়ে তো ওষুধ মানে খাওয়ানো যাবে না, তো ভাবলাম যে ওকে একটু ওষুধপাতি খাওয়াই দিই। তো তার আগে একটু সরিষার তেল হাতে পায়ে মালিশ করে দেবো। আর হাত পাগুলো এমন ঠান্ডা হয়ে গেছে, মানে আমারই দেখে অনেক কষ্ট লাগতাছে। আর ওকে ধরলে মানে শরীর গরম, অথচ হাত পা অনেক ঠান্ডা, মানে এ পরিমাণ ঠান্ডা হয়েছে তা বলার মতন না। আমি এই যে সরিষার তেল একটু মালিশ করে দিলাম, মাথায় একটু তেল দিয়ে দিলাম, গলায় একটু তেল দিয়ে দিলাম। তো যাই হোক, আমরা ছোটোবেলা আমার মা চাচিরা দাদিরা এইভাবে আমাদেরকে হচ্ছে এইভাবে মানে হাত পায়ে জ্বর আসলে হাত পায়ে তেল মালিশ করে দিত। তো আমিও আমার মেয়েকে একটু হাত পায়ে জ্বর আসলেই মানে আমি দিই, ওর বাবাও দেয়, হাত পায়ে তেল দিয়ে মালিশ করে দেওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে। তো ওই যে মেয়েকে একটু হাত পায়ে তেল মালিশ করে দিয়ে এখন একটু হচ্ছে ভাত খাওয়াই দেবো।
আর জ্বরের মুখ তো ভাতও খেতে চাইতেছে না, মানে তারপরেও তো একটু মানে খেতে দিতে হবে। আর বাচ্চা কাচ্চা অসুখ বিসুখ হলে এত কষ্ট হয় মা বাবাদের, তা বলার মতন না। একটা মা বাবাই বোঝে সন্তানের অসুখ বিসুখ হলে তার কষ্ট কষ্ট হয়। তো যাই হোক, এই যে মেয়ের চুলগুলো একটু বেঁধে দিলাম, আর শুয়েছিল তো অনেক চুলগুলো অনেক এলোমেলো হয়ে গেছিলো, একটু জটা জটা হয়েছিল, তো ভাবলাম যে একটু চুলটা একটু মানে আঁচড়ে বেনি করে দিই। তো এই আঁচড়ে বেনি করে দেওয়ার পর একটু ভাত খাওয়াবো মেয়েকে, খাওয়াই দিয়ে ওষুধপাতি খাওয়াই দিব। তো এই যে দেখেন অনেক কষ্ট হচ্ছে আজকে, বাচ্চাটা আমার মানে হাসছে না, মানে চুপচাপ, একদম চুপচাপ করে শুয়ে আছে, শুধু শুয়ে আছে। আর এই অসুখ বিসুখ না হলে যখন ভালো থাকে তখন ঘরের ভিতরে দুইটা ভাই বোনের চিল্লাচিল্লিতে মনে করেন যে আমারও চিল্লাচিল্লি করতে হয় ওদের সাথে। আজকে আমার মেয়েটার কোনো কথাই নাই, একদম চুপ, একদম ঘরের মধ্যে একদম নীরব হয়ে রয়েছে, তার মুখে কোনো হাসি নাই, কথা নাই, কিচ্ছু নাই। মানে এমন খারাপ লাগতেছে, বাচ্চারা যদি এমন করে মানে ঘরের ভিতরে চুপচাপ থাকে তখনও খারাপ লাগে। তো যাই হোক, এই যে মেয়েকে একটু খাওয়াবো, মেয়ে আবার খাবে না, জ্বরের মুখ তো ওর কিচ্ছু ভালো লাগতেছে না খাইতে। তো দুই এক নলা খাওয়াই দিলাম, দেওয়ার পর একটু ওষুধপাতি খাওয়াই দিব। আর এরপর যাব বাজারে। বাজার থেকে হচ্ছে ওর বাবা আর কি সকালবেলায় বলে গেছে বাজারে যাবা, যে ওই আনারস নিয়ে আসবা আর লেবু নিয়ে আসবা। তো আমি একবার বাজারে গেছিলাম, বাজারে গিয়ে দেখি মানে আনারসের দোকান আর কি বন্ধ। তো এত সকালবেলা তো আনারসের দোকান একটু খোলে নাই, একটু দেরিতে খুলবে। তো যাই হোক, আমি আবার এসে এই যে মেয়েকে আবার ভাত খাওয়াই দিলাম, দেওয়ার পরে একটু ওষুধপাতি খাওয়াই দেবো। আর ও কিন্তু ওষুধপাতি খেতেই চায় না, মানে এত কষ্ট হয় ওর, মানে আর ট্যাবলেট খেতেই পারে না। সিরাপ তো এখন মোটামুটি খায়, কিন্তু ট্যাবলেট খেতেই পারে না। তারপরেও আজকে হঠাৎ করে ট্যাবলেট খাওয়াই দিলাম। এই যে দেখেন মুখটা কি অবস্থা বানাচ্ছে। আর ওর কি হয়, মানে জ্বর আসলে পেট ব্যথা করে, মানে পেট ব্যথা করে, বাথরুমে যেতে হয় ওকে বারবার, মানে এমন অবস্থা হয়। আর গ্যাসের সমস্যাও করে বেশি। তো এই যে মেয়েকে একটু মানে ভাত খাইয়ে ওষুধপাতি খাইয়ে দিয়ে দিয়ে আবার হচ্ছে যাব আমি বাজারে। তো বাজার তার আগে হচ্ছে আমি একটু শুয়েছিলাম ওর সাথে, ওর অনেক কষ্ট হচ্ছিল, তো ওকে একটু মানে বলে তারপরে হচ্ছে বাজারে গেছি। বাজারে থেকে এই যে আসছি, আসার পরে
আনারসটা কাটতে বসে গেলাম। আর ও আনারসটা খেতে পারে না, মানে আনারসটা খেতে পারে না বলতে কি, মানে আনারসটা খেলে ওর জিহ্বা ছিলে যায়, সেজন্য আনারসটা বেশি একটা খাওয়ানো হয় না। তো আজকে একটু দেখলাম যে আনারসটা দেখি খাওয়াতে পারে কি না। তো আনারসটা অনেক মিষ্টি ছিল, ও মানে ভালোখানি খেয়েছিল আর কি। যাই হোক, তো এখন এই যে কাটাকাটি শেষ, এখন হচ্ছে একটু দিলাম যে একটু খাক বসে বসে। তো এইটুকু পুরোটাই ও খেয়ে নিয়েছিল, অনেক মিষ্টি আছে আনারসটা। তো আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়ে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।